দেশের কতটি জেলায় উপকূলীয় সবুজ বেষ্টনী বনাঞ্চল রয়েছে? দেশের 10টি উপকূলীয় জেলায় সবুজ বেষ্টনী বনাঞ্চল রয়েছে। বাংলাদেশে কতটি সার কারখানা রয়েছে? বাংলাদেশে মোট 10টি সার কারখানা রয়েছে। মুক্তিযুদ্ধের সময় কোন সেক্টরটি ব্যতিক্রমধর্মী ছিল? মুক্তিযুদ্ধের সময় 10 নং সেক্টরটি ব্যতিক্রমধর্মী সেক্টর ছিল, কারণ এই সেক্টরটি ছিল নৌ সেক্টর। দেশে প্রথমবারের মতো ক্রস বর্ডার নীতিমালা তৈরি করেছে কোন মন্ত্রণালয়? বাণিজ্য মন্ত্রণালয় সম্প্রতি প্রথমবারের মতো ক্রস বর্ডার নীতিমালা তৈরি করেছে। বিশ্বের কোন দেশ প্রথম পলিথিন নিষিদ্ধ করে? বাংলাদেশ বিশ্বের প্রথম দেশ হিসেবে পলিথিন নিষিদ্ধ ঘোষণা করে। বাংলাদেশ কত সালে পলিথিন নিষিদ্ধ ঘোষণা করে? বাংলাদেশ 2002 সালে পলিথিন নিষিদ্ধ ঘোষণা করে। সপ্তম সাফ চ্যাম্পিয়ন হয় কোন দেশ? বাংলাদেশ সপ্তম সাফ চ্যাম্পিয়ন হয়। সপ্তম সাফ নারী চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড় নির্বাচিত হন কে? ঋতুপর্ণা চাকমা সপ্তম সাফ নারী চ্যাম্পিয়নশিপের সেরা খেলোয়াড় নির্বাচিত হন। বদ্বীপ সমভূমি বাংলাদেশের কোন কোন জেলা নিয়ে গঠিত? যশোর এবং ফরিদপুর জেলা নিয়ে বদ্বীপ সমভূমি গঠিত। 76-এর মন্বন্তর কবে সংঘটিত হয়? 1176 খ্রিস্টাব্দে বাংলায় 76-এর মন্বন্তর সংঘটিত হয়। বর্তমানে দেশে কতটি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে? বর্তমানে দেশে 48টি নিবন্ধিত রাজনৈতিক দল রয়েছে। বাংলাদেশে কোন দেশের সাথে যৌথভাবে লিথিয়াম ব্যাটারি উৎপাদনের কারখানা চালু করেছে? বাংলাদেশ সম্প্রতি চীনের সাথে যৌথভাবে লিথিয়াম ব্যাটারি উৎপাদনের কারখানা চালু করেছে। প্রজনন মৌসুমে কতদিন ইলিশ মাছ ধরা নিষেধ থাকে? প্রজনন মৌসুমে 22 দিন বাংলাদেশে ইলিশ মাছ ধরা নিষেধ থাকে। বর্তমানে দেশে কতটি সরকারি মেডিকেল কলেজ রয়েছে? বর্তমানে দেশে 37টি মেডিকেল কলেজ রয়েছে। বাংলাদেশ বিশ্বের কততম ঘনবসতিপূর্ণ দেশ? বাংলাদেশ বিশ্বের অষ্টম ঘনবসতিপূর্ণ দেশ। দেশে প্রবাসী লাউঞ্জ কোথায় অবস্থিত? দেশের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জ অবস্থিত। প্রবাসীদের জন্য কবে প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করা হয়? 2024 সালের 11ই নভেম্বর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করা হয়। কে প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করেন? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবাসী লাউঞ্জ উদ্বোধন করেন। বর্ধমান হাউস কোথায় অবস্থিত? ঢাকায় বর্ধমান হাউস অবস্থিত। সম্প্রতি কানাডার সম্মানজনক কিলাম অ্যাওয়ার্ড পেয়েছে কোন বাংলাদেশি? মোহাম্মদ নাজমুল আরেফিন কানাডার সম্মানজনক কিলাম অ্যাওয়ার্ড পেয়েছে। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ আদি অস্ট্রেলীয় নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত।
বাংলাদেশের সর্ববৃহৎ ফিল্ম সিটি কোথায় অবস্থিত? গাজীপুরের কবিরপুরে বাংলাদেশের সর্ববৃহৎ ফিল্ম সিটিটি অবস্থিত। বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সিলেট জেলায় চুনাপাথর পাওয়া যায়। বাংলাদেশের কোন নদীটি দীর্ঘ পথ অতিক্রম করেছে? ব্রহ্মপুত্র নদীটি দীর্ঘ পথ অতিক্রম করেছে। আসাদ গেট কত সালের ঘটনার সাথে জড়িত? 1969 সালের ঘটনার সাথে আসাদ গেট জড়িত। জাতিসংঘের মতে বাংলাদেশের জনসংখ্যা প্রবৃদ্ধির হার কত? 1.23%। জাতিসংঘের রিপোর্ট মতে বাংলাদেশের মোট জনসংখ্যা কত? 17 কোটি 47 লাখ। হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফের নাম কি? সুসি ওয়াইলস হচ্ছে হোয়াইট হাউসের প্রথম নারী চিফ অফ স্টাফ। বর্তমানে দেশে জলবায়ুর কারণে উদ্বাস্তু হয়েছে এমন মানুষের সংখ্যা কত? প্রায় 60 লাখ। ফিফা এর বর্তমান প্রেসিডেন্টের নাম কি? জিয়ান্নি ইনফান্তিনো হচ্ছে ফিফার বর্তমান প্রেসিডেন্ট। ফ্রান্সের সবচেয়ে মর্যাদাবান সাহিত্য পুরস্কারের নাম কি? ফ্রান্সের সবচেয়ে মর্যাদাবান সাহিত্য পুরস্কারটি হচ্ছে গনকো পুরস্কার। বিশ্ব মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10 ডিসেম্বর প্রতি বছর বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয়। সম্প্রতি অষ্টম মহাদেশের মানচিত্র প্রকাশ করেছে বিজ্ঞানীরা। অষ্টম মহাদেশের নাম কি? জিল্যান্ডিয়া হচ্ছে অষ্টম মহাদেশের নাম। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হচ্ছে একটি ক্ষতিকর প্রোগ্রাম। উইন্ডোজ কোন ধরনের অপারেটিং সিস্টেম? উইন্ডোজ হচ্ছে চিত্রভিত্তিক অপারেটিং সিস্টেম। টেম্পোরারি ফাইল বেশি হলে কি ঘটে? টেম্পোরারি ফাইল বেশি হলে কম্পিউটার স্লো হয়ে যায়। জলবায়ু সংকটে বাংলাদেশের বার্ষিক ক্ষতির পরিমাণ কত? 12 বিলিয়ন ডলার হচ্ছে জলবায়ু সংকটের কারণে বাংলাদেশের বার্ষিক ক্ষতির পরিমাণ। জলবায়ু সংকটে বাংলাদেশের প্রয়োজন কত কোটি ডলার? জলবায়ু সংকট মোকাবেলায় বাংলাদেশের দরকার 1200 কোটি ডলার। জলবায়ুর কারণে ক্ষতিগ্রস্ত হওয়া বাংলাদেশ কি পরিমাণ অনুদান পায়? বাংলাদেশ প্রতি বছর 340 থেকে 350 মিলিয়ন ডলার অনুদান পায়। উৎপাদনের ভিত্তিতে দেশের বৃহত্তম চিনিকল কোনটি? উৎপাদনের ভিত্তিতে জয়পুরহাট সুগার মিলস লিমিটেড হচ্ছে দেশের বৃহত্তম চিনিকল। দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চলের নাম কি? জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল বা NSEZ হচ্ছে দেশের বৃহত্তম অর্থনৈতিক অঞ্চল। বাংলাদেশের কতটি উপজেলার 50% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে? 61টি উপজেলার 50% মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে বাংলাদেশে।
ভুটান বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় নির্মিত হচ্ছে? কুড়িগ্রাম জেলায় ভুটান বিশেষ অর্থনৈতিক অঞ্চলটি নির্মিত হচ্ছে। ব্রিটিশ সরকার বাংলাদেশে কবে প্রথম রেলপথ চালু করে? 1862 সালের 15ই নভেম্বর ব্রিটিশ সরকার বাংলাদেশে প্রথম রেলপথ স্থাপন করে বা চালু করে। কোন ধরনের প্রিন্টার সবচেয়ে কম সময়ে প্রিন্ট করতে সক্ষম? লেজার প্রিন্টার সবচেয়ে কম সময়ে প্রিন্ট করতে সক্ষম। অর্থনীতিতে কত সালে নোবেল পুরস্কার চালু করা হয়? 1968 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার চালু করা হয়। সমুদ্রপথে পাকিস্তানের সাথে বাংলাদেশের দূরত্ব কত কিলোমিটার? 2612 নটিক্যাল মাইলের বেশি সমুদ্রপথে পাকিস্তানের সাথে বাংলাদেশের দূরত্ব। স্বাধীনতার পর প্রথমবারের মতো বাংলাদেশের সাথে কোন দেশের সমুদ্রপথে বাণিজ্য শুরু করে? পাকিস্তানের সাথে বাংলাদেশ স্বাধীনতার পর এই প্রথমবারের মতো সমুদ্রপথে বাণিজ্য শুরু করে। হুলা ভ্যালি কোন দেশে অবস্থিত? হুলা ভ্যালি ইসরায়েলে অবস্থিত। মার্কিন যুক্তরাষ্ট্রে কোন পদ্ধতির সরকার বিদ্যমান? রাষ্ট্রপতি শাসিত সরকার বিদ্যমান রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। ব্রিটিশ পার্লামেন্টে কবে ভারত শাসিত আইন পাশ হয়? ব্রিটিশ পার্লামেন্টে 1935 সালে ভারত শাসিত আইন পাশ করা হয়। বাংলাদেশের কোন বন থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়? বাংলাদেশের সুন্দরবন থেকে প্রচুর পরিমাণে মধু আহরণ করা হয়। বাংলাদেশ গেমস কবে প্রথম চালু হয়? বাংলাদেশ গেমস 1978 সালে প্রথম চালু হয়। বাংলাদেশ কত সাল থেকে জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে? 1988 সাল থেকে বাংলাদেশ জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীতে সৈন্য প্রেরণ করে আসছে। বর্তমানে কোন কোম্পানি স্মার্টফোন বিক্রিতে বিশ্ববাজারে শীর্ষে রয়েছে? স্যামসাং কোম্পানি স্মার্টফোন বিক্রিতে বিশ্ববাজারে শীর্ষে অবস্থান করছে। নিউমুরি কন্টেইনার টার্মিনাল কোন জেলায় নির্মিত হয়েছে? নিউমুরি কন্টেইনার টার্মিনালটি চট্টগ্রাম জেলায় নির্মিত হয়েছে। দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দেশের প্রথম ও সর্ববৃহৎ বায়ুবিদ্যুৎ কেন্দ্রটি কুতুবদিয়াতে অবস্থিত। দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব কোন বিভাগের উপর ন্যস্ত? শাসন বিভাগের উপরে ন্যস্ত রয়েছে। দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবটের নাম কি? প্রাইম ইনভেস্ট হচ্ছে দেশের প্রথম বিনিয়োগ ব্যাংকিং চ্যাটবটের নাম। দেশের কোন ব্যাংক এই চ্যাটবট চালু করে? প্রাইম ব্যাংক ইনভেস্টমেন্ট লিমিটেড এই এআই চ্যাটবট চালু করে। তাইওয়ান ও চীনের মধ্যবর্তী প্রণালীর নাম কি? তাইওয়ান প্রণালী হচ্ছে তাইওয়ান ও চীনের মধ্যবর্তী প্রণালী। GSAT-N2 কি? এটি একটি যুক্তরাষ্ট্র থেকে উৎক্ষেপণ করা ভারতের একটি স্যাটেলাইট। আরপানেট কত সালে আবিষ্কার করা হয়? 1969 সালে আরপানেট আবিষ্কার করা হয়। কোন দেশের সংবিধান অলিখিত? যুক্তরাজ্যের সংবিধানটি হচ্ছে অলিখিত সংবিধান। ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য কত? 21.26 কিলোমিটার হচ্ছে ঢাকা মেট্রো রেলের দৈর্ঘ্য। বাংলাদেশ বিমানের প্রতীক কি? বলাক হচ্ছে বাংলাদেশ বিমানের প্রতীক।
বাংলা একাডেমির মূল ভবনের নাম কি? বর্ধমান হাউস হচ্ছে বাংলা একাডেমির মূল ভবনের নাম। ঢাকার পূর্ব নাম কি? জাহাঙ্গীরনগর ছিল ঢাকার পূর্ব নাম। বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম কবে উত্তোলন করা হয়? 1971 সালের 2রা মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বাংলাদেশের জাতীয় পতাকা প্রথম উত্তোলন করা হয়। বাংলাদেশের প্রথম ব্যক্তি হিসেবে বিশ্বের চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করেন কে? বাবর আলী বাংলাদেশের প্রথম ব্যক্তি যিনি কিনা বিশ্বের চতুর্থ সর্বোচ্চ পর্বতশৃঙ্গ লোৎসে জয় করেন। দেশের কোন প্রতিষ্ঠান দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেন? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় দেশি শিং মাছের জীবন রহস্য উন্মোচন করেছেন। এসডিজিএস উদ্ভাবন করে কোন প্রতিষ্ঠান? জাতিসংঘ এসডিজিএস উদ্ভাবন করে। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে কে রাষ্ট্রীয় স্বীকৃতি পান? মেরিনা খাতুন দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পেয়েছেন। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এসডিজিএস কতটি? 17টি। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য কত? 3.32 কিলোমিটার হচ্ছে কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য। খাদ্যশক্তি কিসের ভিত্তিতে পরিমাপ করা হয়? খাদ্যশক্তি কিলো ক্যালোরিতে পরিমাপ করা হয়। ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হচ্ছে একটি অণুজীব। গ্রিন পিস কি? গ্রিন পিস হচ্ছে পরিবেশবাদী সংগঠন। সম্প্রতি সাইকেল নিয়ে এভারেস্টের বেস ক্যাম্পে আরোহণ করেছেন কে? তাম্মাত বিল খয়ের নামক এক সাইকেলিস্ট, তিনি এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছেছেন সাইকেল নিয়ে। সংবিধানের কোন অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ দেন? 118 এর 1 অনুচ্ছেদের ক্ষমতা বলে রাষ্ট্রপতি প্রধান নির্বাচন কমিশনারকে নিয়োগ দেন। শরণার্থী কনভেনশন কত সালে গৃহীত হয়? 1951 সালে শরণার্থী কনভেনশন গৃহীত হয়। কত সালে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে? 2017 সালে লক্ষ লক্ষ রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে। বাংলাদেশের স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থা কয় স্তর বিশিষ্ট? বাংলাদেশের স্থানীয় স্বায়ত্তশাসিত সরকার ব্যবস্থা 3 স্তর বিশিষ্ট। বাংলাদেশের প্রথম কিশোর সংশোধন কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশের প্রথম কিশোর সংশোধন কেন্দ্রটি গাজীপুরে অবস্থিত। বিশ্বের কতটি দেশে সমুদ্র বন্দর নেই? বিশ্বের 45টি দেশে কোনো সমুদ্র বন্দর নেই। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদীর নাম কি? কর্ণফুলী হচ্ছে বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী। কোন দেশটির তিন দিক সাগর বেষ্টিত? দক্ষিণ কোরিয়ার তিন দিকেই সাগর দ্বারা বেষ্টিত।
অ্যান্টার্কটিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ভিনসন ম্যাসিফ। দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানীর নাম কি? বন্দর সেরি বেগাওয়ান হচ্ছে দ্বীপদেশ ব্রুনাইয়ের রাজধানী। ডোনাল্ড ট্রাম্প কাকে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে মনোনয়ন দিয়েছেন? মার্ক রুবিওকে ডোনাল্ড ট্রাম্প পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ প্রদান করেছেন। বিশ্বের প্রথম আন্তর্জাতিক মহাসাগর স্টেশন কি নামে পরিচিত? সি অরবিটার নামে পরিচিত। আজারবাইজান দেশটি কোন নদীর তীরে অবস্থিত? কাস্পিয়ান সাগরের তীরে আজারবাইজান দেশটি অবস্থিত। কোথায় হরিণঘাটা, ট্যাংরা ও টুলুর চর শ্বাসমূলীয় বন অবস্থিত? এটি বরগুনা জেলায় এই হরিণঘাটা, ট্যাংরা ও টুলুর চর শ্বাসমূলীয় বন তিনটি অবস্থিত। বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলির নাম কি? করিম আসাদ আহমেদ খান হচ্ছে বর্তমানে আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি। ইউক্রেনে নিক্ষেপ করা রাশিয়ার ক্ষেপণাস্ত্র ওরেশনিক এর অর্থ কি? ওরেশনিক এর অর্থ হচ্ছে হাজেল গাছ। ন্যাটো সদর দপ্তর কোথায় অবস্থিত? বেলজিয়ামে ন্যাটোর সদর দপ্তর অবস্থিত। মাইক্রোসফট নামটি যুক্তরাষ্ট্রে কত সালে ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়? 1976 সালের 26শে নভেম্বর মাইক্রোসফট নামটি যুক্তরাষ্ট্রে ট্রেডমার্ক হিসেবে নিবন্ধিত হয়। ল্যান্সেট কোন দেশভিত্তিক চিকিৎসা বিষয়ক সাময়িকী? ল্যান্সেট যুক্তরাজ্য ভিত্তিক চিকিৎসা সাময়িকী। যুক্তরাজ্যের নিম্নকক্ষের নাম কি? হাউস অব কমন্স হচ্ছে যুক্তরাজ্যের নিম্নকক্ষের নাম। বিশ্বের প্রথম এইডস রোগী শনাক্ত হয় কত সালে? 1981 সালে বিশ্বে প্রথম এইডস রোগী শনাক্ত হয়। বুয়েটে নিহত ছাত্র আবরারকে নিয়ে নির্মিত চলচ্চিত্রের নাম কি? Room number 2011। Bangla ও বাঙালিয়ান শব্দ দুটি কোন শব্দ হতে এসেছে? এই শব্দ দুটি বঙ্গ শব্দ হতে এসেছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা কত সালে গঠিত হয়? 1919 সালে আন্তর্জাতিক শ্রম সংস্থা গঠিত হয়। বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? 1972 সালে বাংলাদেশ আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে। জাপানের বৃহত্তম দ্বীপের নাম কি? হোনসু হচ্ছে জাপানের বৃহত্তম দ্বীপ। কোন প্রাণীকে জলজ পাখি বলা হয়? হাঁসকে জলজ পাখি বলা হয়। ফোর্বসের তালিকা অনুযায়ী বিশ্বের ষষ্ঠ ধনী ব্যক্তির নাম হচ্ছে ওয়ারেন বাফেট। LISP কি? LISP হচ্ছে একটি প্রোগ্রামিং ভাষা।
ডি চক কোথায় অবস্থিত? ইসলামাবাদ, পাকিস্তানে ডি চক অবস্থিত। বিশ্বের শক্তিশালী 7টি দেশের অর্থনীতির জোটের নাম কি? G7 হচ্ছে বিশ্বের শক্তিশালী 7টি দেশের অর্থনৈতিক জোট। জিকা রোগ কোন মশার মাধ্যমে ছড়ায়? এডিস মশার মাধ্যমে জিকা রোগটি ছড়িয়ে থাকে। প্রিয় বন্ধুরা, এত সময় যারা সঙ্গে ছিলেন তাদের অনেক ধন্যবাদ। সেই সাথে এমন শিক্ষামূলক ভিডিও পরবর্তী সময় দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।